প্রথম কোশ্চেন, নিচের কোন সংস্থাটি বিশ্বের প্রথম ল্যাপটপ বাজারে এনেছিল? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান বি, এপসন, 1981 সালে। 2 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানে কোন ধারায় মুখ্যমন্ত্রীদের দায়িত্ব সম্বন্ধে বলা হয়েছে? 165, 163, 167, 164। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ধারা 167। 3 নম্বর কোশ্চেন, আবর্জনা নষ্ট করার সবচেয়ে ভালো উপায় হলো? Option A, option B, option C, option D. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, ল্যান্ডফিলিং। 4 নম্বর কোশ্চেন, ভারতের স্বাধীনতা সংগ্রামে প্রথম ব্যক্তিগত সত্যাগ্রহী নিম্নলিখিত কোন ব্যক্তিত্ব ছিলেন? চিত্তরঞ্জন দাস, মহাত্মা গান্ধীজি, রাজেন্দ্র প্রসাদ, আচার্য বিনোবা ভাবে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি। 5 নম্বর কোশ্চেন, বিসিজি ভ্যাকসিনেশন এক সদ্যজাত শিশুকে দেওয়া হয়? Option A, option B, option C, option D. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ, 48 ঘন্টার মধ্যে। 6 নম্বর কোশ্চেন, রাজ্যের হয়ে ইলেকশন পিটিশন সম্বন্ধে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রদান করা হয়েছে? সংসদ, নির্বাচন কমিশনার, সুপ্রিম কোর্ট, high court. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি। 7 নম্বর কোশ্চেন, যে বস্তু কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করে তাকে কি বলা হয়? Option A diamond, option B iodine, option C graphite, option D sodium chloride. সঠিক উত্তর হয়ে অপশান সি, গ্রাফাইট। 8 নম্বর কোশ্চেন, কোন ব্যক্তিত্ব ভারতরত্ন এবং নিশানি পাকিস্তান উভয়ই সম্মানেই ভূষিত হয়েছেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, মোরারজি দেশাই। 9 নম্বর কোশ্চেন, অপটিক্যাল ফাইবার যে দশার উপর নির্ভরশীল থাকে? অপশান এ বিচ্ছুরণ, অপশান বি আবর্তন, option C interference, option D সম্পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। 10 নম্বর কোশ্চেন, সম্প্রতি মিজোরাম ও গোয়ার পর কোন রাজ্য ভারতে তৃতীয় পূর্ণ স্বীকৃত রাজ্যের স্বীকৃতি লাভ করেছে? কেরালা, ত্রিপুরা, মহারাষ্ট্র, অরুণাচল প্রদেশ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ত্রিপুরা। 11 নম্বর কোশ্চেন, সারিপু ও প্রকরণ নাটকটি কার লেখা? Option A Vasumitra, option B Vasubandhu, option C Nagarjuna, option D Ashwa Ghosh. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি, অশ্ব ঘোষ। 12 নম্বর কোশ্চেন, কোনটির উপস্থিতি উদ্ভিদ কোষকে প্রাণী কোষের থেকে আলাদা করে? Option A, option B, option C, option D. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি, ক্লোরোপ্লাস্ট। 13 নম্বর কোশ্চেন, ভারতের যোগাযোগ ব্যবস্থার যুগান্তকারী পরিবর্তন আনার কৃতিত্ব দেওয়া হয়? Option A, option B, option C, option D. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, শ্যাম পিত্রোদা। 15 নম্বর কোশ্চেন, তক্কোলামের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশান এ চালুক্য এবং পল্লব, অপশান বি চোল এবং পল্লব, অপশান সি চোল এবং চালুক্য, অপশান ডি চোল এবং রাষ্ট্রকূট। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। 15 নম্বর কোশ্চেন, কিডনিতে পাথরের ক্ষেত্রে কোনটি দেখা যায়? Option A sodium chloride, option B calcium oxalate, option C calcium octet, option D sodium oxalate. সঠিক উত্তর হয়ে অপশান বি। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের সঙ্গে কয়টি দেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে? অপশান এ একটি, অপশান বি দুইটি, অপশান সি তিনটি, অপশান ডি পাঁচটি। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি তিনটি। 17 নম্বর কোশ্চেন, কোনো দোলনায় বসে থাকা লোকটি উঠে দাঁড়ালে দোলনার পর্যাকার অপশান এ কমবে, অপশান বি বাড়বে, অপশান সি শূন্য হবে, অপশান ডি একই থাকবে। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ কমবে। পরের কোশ্চেন, 1770 সালে 76-এর মন্বন্তরের সময় বাংলার নবাব কে ছিলেন? মীর কাসিম, মীরজাফর, সিরাজ উদ্দৌলা, নিজাম উদ উদ্দৌলা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি। 19 নম্বর কোশ্চেন, বর্তমানে ভারতের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কোনটি? Option A Tarapur, option B Nowra, option C Rana Pratap Sagar, option D Kudankulam. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি। 20 নম্বর কোশ্চেন, গিরগিটি রং বদলাতে সক্ষম যার উপস্থিতির কারণে? Option A, option B, option C, option D. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি ক্রোমাটোফোর। 21 নম্বর কোশ্চেন, সমুদ্রগুপ্তকে কবিরাজ বলা হয়েছে? Option A Nashik, option B Aihole, option C Junagadh, option D Allahabad. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি এলাহাবাদ প্রশস্তিতে। 22 নম্বর কোশ্চেন, মস্তিষ্কের কোন অংশ দ্বারা চিন্তাভাবনা, বুদ্ধিমত্তা, স্মৃতিশক্তি, জানার সক্ষমতা প্রভৃতি কাজকর্ম নিয়ন্ত্রণ করা হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সেরিব্রাম। 23 নম্বর কোশ্চেন, মুন্সি কোন নদীর উপনদী? Option A Narmada, option B Kaveri, option C Krishna, option D Godavari. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কৃষ্ণা। 24 নম্বর কোশ্চেন, কৃষি মন্ত্রকের শ্রেণীবদ্ধকরণ অনুযায়ী ভারতে মোট কতগুলি অ্যাগ্রো ক্লাইমেটিক জোন রয়েছে? 122, 126, 124, 127। সঠিক উত্তর অপশান বি 126টি। 25 নম্বর কোশ্চেন, কত সালে কোন তারিখে ইউএনও প্রতিষ্ঠিত হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি 1945 সালে 24শে অক্টোবর।